তা কয়টা নিয়ে হবে পুকুর দেখো তো একটু।
এটা তিন কানি চার কানি হবে স্যার।
কাগজপত্র এক কানি, পানির এই পরিমাণটা 5 কানি। আর ওই পুকুরের পাকা তো আছে।
ওই জন্য অভিযোগ মানুষের বিক্রি ক্ষতি আছে। ওই যে স্যার মোবাইলে কথা বলতেছি।
দেখতে পাচ্ছেন খাবার প্রয়োগ করা হচ্ছে।
মামলা টামলা ঠিকঠাক করে পরে চেয়ারম্যানের মাধ্যমে ঠিক আছে, আমরা এখন পয়সা করবো না, আমরা পরে কথা বলবো। আসার পর
আমরা একটা প্রজেক্ট পরিদর্শন আসলাম।
পুলিশে মামলা ওটা তো 2 লাখ স্যার। তো পুলিশের লোক কত চেয়ারম্যান 2 লাখ না পারলে আর একটু বাড়াই নিই, যাতে আজীবন মনে থাকে এরকম করলে কিছু দেওয়া লাগে, খাওয়াও লাগে। টাকা এবার 2 লাখ দিয়া মুচলেখা দিয়া আন্ডারটেকিং দিয়া মামলা উঠে দিচ্ছে। ওই পাতলা সব কোনটা হয়েছিল, এটা হচ্ছে যে এরকম পাতলা সব উঠলে শেষে কষ্ট হয়, সময় নষ্ট হয়। তোমরা দেখতেছো খাবার দিচ্ছে যে
জি স্যার, বিজি বিজি।
না, এটা তো পরিবেশের কারণে আসলে হয়েছে, মানে খাবার
আরফাত ভাই হই, তিনি পুকুর ভ্রমণ করতেছেন।
ওই যে তোমরা মাঝে মাঝে শখ করো না, এই জন্য সময় নষ্ট হয়। আপনি জানেন ও নিয়ে যাচ্ছে, এই একটা সমস্যা। এই আসাদ সাহেব কই? পার্কির চর গেছিলেন? পার্কির চর যাওয়া হয় নাই, ছিলেন না। এ ফোলা হয় না পাতলা সব দিছে, মানে এখন আর
তো আমরা একটা প্রজেক্ট পরিদর্শনে আসলাম। বিভিন্ন ধরনের মাছ চাষ করা হয়েছে, বিশেষ করে এটা 5 নাকি পুকুর। তো এখানে বিভিন্ন ধরনের মাছ দেখতে পাচ্ছেন, তেলাপিয়া, গ্লাস কাপ, কার্পু। এই সাদাটা কি যে? আর লাল এটা দুই কালার কা? তানভীর ভাই, সায়নের ব্যাপারে নাকি জোক আছে।
এখন আমরা এই কিরে ভাই না দিচ্ছি কে এটা?
নদীও না মাস্টার করে বারবার
এই
এবারে কার্কো মাছ।
করতে গেলে এখন তাহলে দেখা যাবে যে একটু এলোমেলো আসবে, যার গায়ে যার জোর বেশি সে আসবে সামনে।
ক্লাসে
তোমরা তো শিক্ষণীয় কিছু বিষয় আছে, এটা কেমনে বুঝাবো?
এগুলি পরে প্রশ্ন করো। এখন কি করবো জানো? এখন স্যাম্পলিং করবো। এই স্যাম্পলিংটা একটু শেখো। তেলাপিয়া কোন স্তরের মাছ, এটার প্রশ্নের উত্তর দিতে পারবা?
উপরের স্তর,
প্রথম স্তর।
উপরের মধ্যস্তর। হ্যাঁ,
সকল স্তর, সব স্তর কিছু না, তবে খায় উপর স্তর। না, সর্বস্তর না। তেলাপিয়ারও রাক্ষসী মাছকে ভয় পায়, শোল মাছকে ভয় পায়, ধরে নিতে দেখবে। ওই আসল জিনিস শিখবে এখন।
মাশাআল্লাহ।
এদিকে জাল মেরে মাছ উঠে ওজন নিবে, এবং এই কাজটা তোমাদেরকে মাছ ছাড়ার পর প্রতি 7 দিন পর পর স্যাম্পলিং করে খাদ্য বাড়াইতে হবে।
জাল মারার পর
এটা একটা শিক্ষণীয় ব্যাপার আছে, আমি ক্লাসে দেখাবো। কারণ নাহলে তুমি প্রথম দিন যে খাবার দিছো, পরে এক সপ্তাহ পরে কি ওই পরিমাণ খাবার দিবা?
না স্যার।
তাহলে কি পরিমাণ বাড়াইবা? এটা হলো এই কাজটা।
মান্নান ভাই মাছ কেন যাও
ও সামনে ও এর পানি না সাউন্ড, এর অল্প করে না পানি দাও, পানি দিয়ে মাছ দিবাল্লা।
ভাই মাছ
মাছ জাল দিয়ে ধরা হচ্ছে।
এই বালতিতে পানি পড়েছে, মাছটা উঠাই রাখবে কোথায়?
সাউন্ড অল্প করে পানি না।
ওই মাপটা দিয়ে ওদের স্যাম্পলিংটা দেখানো আর কি, মাছের খাদ্য যে বাড়ান লাগে।
আসাদ ভাই কি খবর না ভিডিওর মাঝে
এদিকে নিয়ে যান বলে, বালতির মধ্যে নিয়ে দিয়ে আসুন।
দেখি সাইফুল, সাইফুল একটু দেখি।
এগুলা নিয়ে রিসাদ ভাইকে দেয়। জি স্যার।
জাল সহ এদিকে এটা সরাই ফেলো না আগে। আমি আছি। পাঙ্কাশটাও নেন।
ওই মিটারটা নিয়ে আসছে, মিটারটা নিয়ে আসলে ওই ফাঙ্গাসটা আলাদাভাবে একটু ওয়েট দেখেন।
পাঙ্কাশটা একদম ছোট স্যার।
ওরা তো মাছ ধরতে জানে না, এমনি না।
কোথায় রাখবো?
এটাতে ফাঙ্গাসটা মেজার নিয়ে আনছে মনু ভাই, এটাতে ফাঙ্গাসটা মাপ নিয়ে দেখেন আলাদা আর কি। এ ছাড়ো না, ছাড়ো না, এই রাখো, ছাড়বা কেন রে ভাই? তুমি ছোট, এটাকে আমরা খাওয়ার জন্য করতেছি, ছোট বড় মিলেই ওজন নিতে হবে। এটা স্যাম্পলিং শিখবে, ওটার ওজন ছোট বড় মিলেই নিতে হবে।
আমরা গবেষণা করবো এগুলো।
আস্তে করে ইয়ে করেন।
এটার ওজনটা একটু দেখি। আস্তে রাখেন। সবাই রাখেন আস্তে।
এটাতে ওজন দেওয়া আছে ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
ভাই, এই যে না, এটা 500 গ্রাম হবে না স্যার, এখানে 300 গ্রাম আসতেছিল।
কত মনু ভাই?
আপনি মাইনাস
জিরো করেন না, জিরো করেন।
না, না, এদিকে দাঁড়ান।
আস্তে আস্তে, জিরো আছে।
আমার হয় না। একদম নিচেরটা, নিচেরটা জিরো।
বন্ধ করে আবার ছাড়ো। জিরো। বন্ধ করে আবার ছাড়ো।
বন্ধ করেন। হ্যাঁ, চালু করেন। জিরো আছে, দেন।
ঠিক আছে।
আস্তে দেন। আচ্ছা, দেন, দেন, বুঝছি।
না, না, এটা না, 20 গ্রাম বেশি আছে, স্যার।
এগুলো বৃষ্টি পড়তেছে।
হ্যাঁ, কত?
50 গ্রাম বেশি।
আচ্ছা, এখন কতটুকু হয়েছে দেখেন? 250?
জি, স্যার।
আস্তে স্যার, হ্যাঁ। আচ্ছা।
খাবার মনে করে ওরা চলে আসতেছে।
মোবাইলই পেয়ে দিলাম না, খাবার হিসেবে।
2 কেজি 400।
450 গ্রাম।
450।
সো, আমরা মাছ পরিদর্শন করতেছিলাম, এখানে সকল ধরনের মাছ আসলাম।
40,000 ছাড়ছি হাইব্রিড, কিন্তু পুকুর যে আপনার ওই শুকেছি, তেলাপিয়ার আগে যে ডিম ছিল, ওটা ব্রিড করে বসছে পরে, শুকানোর পরে।
ব্রিড করলে আর
লোকাল, ওই লোকালটার কারণে আপনার একবার ওই একটা ছেলে ছেড়ে দিয়েছিল ছোটটা, ওই জন্য রাখো, কিন্তু ওটা না, যেটা হাইব্রিড, এটা কিন্তু 7টা কেজি এখন।
জি স্যার।
আমরা এটা হারভেস্ট করবো আগামী মাসে। জোকে ধরছে না?
হ্যাঁ। ধরছে না জোরে? হ্যাঁ?
একরামকে ধরছিল।
একটা ধরেছিল স্যার। যারে জোকে ধরছে তারে নাম্বার বাড়ায় দিবেন। এটা আমার আগের রুল ছিল।
ও এক নম্বর এমনি স্যার।
হ্যাঁ?
ও রুল এক।
এই জন্য ওর এমনি ধরছে। রুল এক কি এমনি আগে থেকে ভর্তি হয়েছে এক।
হ্যাঁ, হ্যাঁ।
পোলাপাইন তিনজন, রুল আবার তিন। দিয়েছো নাকি? মন বুঝে না?
আচ্ছা, পুকুরটা কি উত্তর দক্ষিণ না পূর্ব পশ্চিম বলো তো?
উত্তর দক্ষিণ।
উত্তর দক্ষিণ।
পুকুরটা অবশ্যই আদর্শ পুকুর, উত্তর দক্ষিণ হতে হবে।
তো এখন এটা আদর্শ, কারণ কেননা উত্তর দক্ষিণ লম্বা, হ্যাঁ, আর পুকুরের ইয়া দেখছো,
পানিটা সবুজ।
ওই যে তোমার বাতাসের ইয়া।
স্রোত।